নারী হয়ে জন্ম নিয়ে মনে হয় দুনিয়াতে আসাটাই ঠিক হয় নাই। ঠিক হয়েছে কি না হয়েছে উপরওয়ালাই জানে। নারীদেরকে যদি সম্মান না দেওয়া হয়, নারীরা যদি ভোগের সামগ্রী হয়, তাহলে এই সমাজের নারীগুলোকে গলা টিপে হত্যা করা একান্ত দরকার। সমাজের মানুষগুলো এমনভাবে হিংস্র হয়ে গেছে, মানুষগুলো অর্থাৎ কিছু কিছু পুরুষগুলা এতভাবে হিংস্র হয়ে গেছে যে বনের বাঘ যেমন ক্ষুধার্ত থাকে, একটা মানুষ দেখলে বা একটা পশু পাখি দেখলে যেভাবে হুমড় খেয়ে পড়ে, যেভাবে শিকার করে, ঠিক সেইভাবে নারীদেরকে দেখার সাথে সাথে তারা ওইভাবে ভোগ করার জন্য উঠে পড়ে লাগে। যতভাবে চেষ্টা করে, মানে যথেষ্টভাবে চেষ্টা করে যে কীভাবে তাকে ভোগ করা যায়। আমাদের যেমন এই যে 7 বছরের যে আয়শা, তার তো কোনো দোষ নাই। এই যে আয়শা, তার বয়স মাত্র 7 বছর, সে কি বোঝে? তার তো ভালো করে বয়সটা হয় নাই। দুনিয়ার মানুষগুলা কেমন যে প্রাপ্তবয়স্কই তো হয় নাই তার। এই 7 বছর বয়সে যে আয়শা যে ভোগের সামগ্রী হলো, শুধু 7 বছরের আয়শা না, তার থেকে ছোট ছোট মানুষদেরকে ধর্ষণ করা হচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে ধর্ষণ করা হচ্ছে। এই যে আমাদের আয়শা, মাগুরার আয়শা, একে ধর্ষণ করা হয়েছে। 3 দিন যাবৎ তার জ্ঞান ফেরেনি, এখনও ফিরছে কিনা সেই খবরটা এখনও পর্যন্ত পাইনি। তো যারা ধর্ষণ করছে বাবা এবং ছেলে, যে বাবা তার সন্তানকে জন্ম দিছে সেই ছেলে আর বাবা মিলে একটা বাচ্চাকে ধর্ষণ করছে। কতটা পশু, কতটা নির্লজ্জ আর কতটা বলার মতো কোনো ভাষা নাই। তো এই যে বাবা ছেলে দুজন মিলে যে বাচ্চাটাকে ধর্ষণ করছে, তো এরকম কুলাঙ্গার পুরুষ দুনিয়াতে থাকার থেকে না থাকাই ভালো। তো আমাদের বাংলাদেশে যে আইন শৃঙ্খলা, অন্যান্য আইন যথেষ্ট ভালোই আছে, টুকিটাকি চলতেছে, কিন্তু এই যে ধর্ষণের মামলাটা বছরের পর বছর দিয়ে দিয়ে যাচ্ছে, কিন্তু এই যে আইনের লোকগুলা যে ধর্ষণের যে মামলাটা এইভাবে চলতেছে, কিন্তু এই যে সাজা তো বেশি দিন হচ্ছে না, কোনো কঠিনতম সাজা হয়নি, আর হবে কিনা সেটাও সন্দেহ। যেহেতু এই আসিয়ার যে ঘটনাটা সারা বিশ্ব, সারা দেশ আতঙ্ক ছড়াই দিয়েছে, নাড়া দিয়ে উঠেছে, এখন মিছিলের পরে মিছিল চলতেছে। তো এর সাজা দাবি করতেছে ফাঁসি, না হয় সবার সামনে অর্থাৎ পাবলিক প্লেসে ফাঁসি দেওয়া হবে, না হয় পাথর নিক্ষেপ করা হবে, না হয় পুরুষাঙ্গ কাটা হবে, এইরকম ধরনের কিছু দাবি করতেছে। তো এখানে আসিয়াকে যারা ধর্ষণ করছে, তো আইনের লোকজন বলতেছে যে কত যেন 6 মাস, 6 মাসের ভিতর তদন্ত করবে, তদন্ত করে তারপরে তারা শুষ্ক বিচার করবে। কিন্তু এখানে তদন্ত করার কি আছে যে আসিয়া 6 বছরের বাচ্চা, 6 না 7 বছরের বাচ্চা, এই আসিয়াকে যে ধর্ষণ করছে, এই আসিয়ার দোষটা কি ছিল? আর ধর্ষণকারীদের ধরা হয়েছে, যা ধর্ষণ করছে তারা ধরা হয়েছে, বাবা ছেলের ধরছে, ধরার পরে তারাও স্বীকার করছে যে তাকে ধর্ষণ করা হয়েছে। এখানে সব কিছু কমপ্লিট, সাক্ষী আছে, আসিয়াকে যারা ধর্ষণ করে তারা নিজের মুখে স্বীকার করছে, কিন্তু 180 দিন নাকি যেন একটা বলে, 180 দিন মনে হয় রাখতেছে যে 180 দিন পর বা এর ভিতরে বিচার করা হবে। 180 দিন কেন? সব কিছু সাক্ষী, সব কিছু ঠিক আছে, তাহলে কেন এত দেরি হবে? বাংলাদেশের মানুষগুলা আসলে এর থেকে এইটা করা উচিত আছে, এর থেকে এইটাই করো তোমরা। এই যে কি বলবো, গ্রামের ভাষায় মনে করো একটা গরু, একটা ষাঁড় গরু, ষাঁড় গরু তো ছাড়ে দিলে যেখানে সেখানে চলে যায়, মানুষের ক্ষেত তারপর সব কিছু নষ্ট করে, তাই না? এই ষাঁড় গরুকে ছেড়ে দেওয়া হবে, দেওয়ার পরে যার যার বাড়ি কি কি আছে সব কিছু নষ্ট করে আসবে। আসার পরে এমন একটা সময় আসবে যে ওগুলো আর কিছু পাবে না। তো আমি বলতেছি যে এই সমাজের পুরুষদেরকে এইভাবে চলাফেরা করতে দিতে হবে, এই সমাজের পুরুষগুলোদের এইভাবে চলাফেরা করতে দিতে হবে, ইচ্ছা মতো চলবে, ইচ্ছা মতো যখন যা খুশি তাই করবে, না ছোট হোক বড় হোক বৃদ্ধ হোক, সবাইকে ধরে ধরে ধর্ষণ করবে। এমন একটা পর্যায়ে আসবে সেই বাচ্চাগুলো আর থাকবে না। তখন কি হবে? এই বাচ্চাগুলো যখন না থাকবে তখন হবে বৃদ্ধ বা মহিলারা, যে অন্যের বউ বা আরেকজনের মা, এদেরকে ধর্ষণ করা শুরু হবে। এমন একটা সময় চলে আসবে যে নাফরমানি কথা এখন বলতে হবে, এমন একটা সময় চলে আসবে যে মায়ের পেট থেকে যে পুরুষ জন্ম হয়েছে, যে নারীর পেট থেকে পুরুষটাকে জন্ম হয়েছে, সেই পুরুষ অর্থাৎ সন্তান মাকে ধর্ষণ করবে, এমনটাই চলে আসবে। এই বিচার যদি না হয় তাহলে এমন একটা যুগ চলে আসবে যে সন্তান তার মাকে ধর্ষণ করতেছে। এই বিচার যদি না হয় তাহলে তোমাদের যে কন্যা সন্তান জন্ম হবে, যখন দেখবা যে একটা শিশু সন্তান জন্ম নিছে, সেটা হচ্ছে মেয়ে অর্থাৎ কন্যা। এই মেয়েদেরকে যখন জন্ম নেবে, তোমরা যখন দেখবা মেয়ে জন্ম নিছে, তখন সাথে সাথে তাকে লবণ খাইয়ে মাইরে ফেলাইও বা গলা টিপে হত্যা করো বা নদীর পানিতে ফালাই দিও, কিন্তু মেয়ে সন্তানকে বড় করতে যাইও না। আর যদি ছেলে সন্তান হয় তাহলে তাকে ফুলের মালা দিয়ে বরণ করো, লালন পালন করো। মেয়েদেরকে রাখার দরকার নাই এই সমাজে, সমাজে মেয়েদের কোনো মূল্য নাই। আর ধর্ষক এভাবে ঘুরে বেড়াবে বাংলাদেশের মাটিতে, এইভাবেই ঘুরবে। আমাদের সৌদি আরবে যেমন একটা নিয়ম আছে যে ধর্ষক যারা ধর্ষণ করে তাদেরকে ধরে মৃত্যুদণ্ড দেওয়া হয়, না হয় পাথর নিক্ষেপ করে মারা হয়। তো বাংলাদেশে আজ পর্যন্ত শুনি নাই যে কোনো ধর্ষককে মৃত্যুদণ্ড দিছে বা কঠিনতম শাস্তি দিছে। রাজপথে মিছিল দেখেছি, রাজপথে ধর্ষণের জন্য মিছিল দেখেছি, একটার পর একটা ধর্ষণ হচ্ছে, মসজিদ, মাদ্রাসা। শুধু মেয়ে বাচ্চারা ধর্ষণ হচ্ছে না, ছেলে বাচ্চারাও ধর্ষণ হচ্ছে। এখানে যদি মেয়েদের জায়গায় যে একটা পুরুষ তো একটা নারীকে ধর্ষণ করে, এইটা যদি উল্টো হইতো যে একটা নারী হয়ে পুরুষকে ধর্ষণ করতেছে, তাহলে দেখতেন ঠিকই এই নারীটাকে ঠিকই সাজা দেওয়া হইতো, ঠিকই ফাঁসির দড়ি গলায় দিয়ে ঝুলাই দেওয়া হইতো। কিন্তু এখন তো উল্টা, যে পুরুষ হয়ে নারীদেরকে ধর্ষণ করে, এই কারণে পুরুষদের সাজা দেওয়া হচ্ছে না। তো ওই যে একটা ক্লাস 3-তে না হয় পরে কি যেন একটা পড়ছিলাম যে আয়ামে জাহেলিয়াম না কি যেন একটা যুগ, আয়ামে জাহেলিয়াম যুগ না কি যেন একটা পড়ছিলাম, ঠিক মনে নাই। সেটা হচ্ছে সেইখানে নারীদেরকে ভোগ করা হতো, নারীদেরকে সাজা দেওয়া হতো, নারীদেরকে ভোগের সামগ্রী করা হয়েছিল সেই যুগে। আস্তে আস্তে এমন একটা পর্যায়ে চলে আসতেছে, সেই যুগটাই চলে আসতেছে। নারী হয়ে জন্ম নিয়ে যারা নারী হয়ে এই পৃথিবীতে আসবে, তারা প্রস্তুত থাকো যে ধর্ষণের শিকার হওয়ার জন্য প্রস্তুত নিয়ে থাকো। আর যেটা বললাম ওইটাই করো। যদি নারীর হয়ে জন্ম নেয় কোনো বাচ্চা, তাহলে তাদেরকে মেরে ফেলো, তাদেরকে হত্যা করো। আর যদি ছেলে বাচ্চা হয় তাহলে তাদেরকে ফুলের মালা গলায় দিয়ে বরণ করো।
তাছাড়া আর কিছু করার নাই। 180 দিন যদি একটা বিচার, যদি সেই বাচ্চাটা মরা মরার অবস্থা, এখন আছে এখন নাই, কখন কি হয়ে যাবে তারও ঠিক নাই, সব কিছু ঠিকঠাক, কিন্তু এর কোনো বিচার হচ্ছে না। এটা আবার কোন দেশ, এটা আবার কোন নিয়ম? তো আমরা শুধু প্রতিবাদ জানাচ্ছি, ফেসবুক, ইউটিউব, টিকটক, সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ জানাচ্ছি, যে যতটা পারতেছে প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু পুরোপুরি অ্যাকশন কেউ নিচ্ছে না, পুরোপুরি অ্যাকশন কেউ নিতে পারতেছে না। এখন ভয় লাগে কখন রাস্তাঘাটে তো যাওয়াই যাবে না, রাস্তাঘাটে বেরোনোর কোনো উপায় নাই। তো এখন ভয় লাগে যে কখন সন্ত্রাসরা আসবে বা যারা জোর জুলুম করতেছে, যে ঘরের ভিতর থেকে টেনে হিঁচড়ে নিয়ে বের করে নিয়ে যে ধর্ষণ করবে। এই জন্যই তোমরা রেডি থাকো। এখন তো বাজারে, মাঠে ঘাটে, স্কুলে যখন যেখানে বাচ্চারা যাচ্ছে ধর্ষণ হচ্ছে, তো এখন থেকে প্রস্তুত নাও যে ঘর থেকে টাইনে বের করে নিয়ে যাবে ধর্ষণ করার জন্য। একটা সময় আসবে যে কোনো কন্যা সন্তান নাই, কোনো বাচ্চা নাই, কোনো প্রাপ্তবয়স্ক কোনো মেয়েরা নাই, তখন কি করবে? তখন ছেলে হয়ে মাকে ধর্ষণ করবে। এমন একটা যুগ চলে আসতেছে। তো আমার কথায় কেউ মাইন্ড করবেন না, যেটা হতে পারে। তো বলার মতো কোনো ভাষায় থাকে না যে একটা মেয়েদের নিরাপদ কোথায়? মেয়েদের তো কোনো নিরাপদ নাই, নিরাপদ স্থান কোনো জায়গায় নাই। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।